হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে মিহি আর মিনহা মানে কালকের রাত থেকে আমাদের বাসায় চলে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। কারণ কালকে রাতে হচ্ছে তারিন আপু এসেছে, তাসির, দোহা, নুসাইবা ওদের সাথে খেলার জন্য, তাওরাতের সাথে খেলা করার জন্য দুইজনই পাগল হয়ে গিয়েছে। মানে কখন, মানে রাতে চলে যেতে চেয়েছিল, আমি রাতে যেতে দেইনি। তো সকাল থেকে শুধু পাগলামি করছে যাওয়ার জন্য। তো দুই বোন মিলে রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমাদের বাসায় চলে যাবে। আর আমিও যাব, বাসায় একটু কাজ আছে। যেহেতু সকালবেলা উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়, তো সকালে আসলে সকালের কাজগুলো সকালেই যদি কমপ্লিট করা হয় তখন দেখা যায় কি আর বিকেলের দিক দিয়ে তেমন কাজ থাকে না। তাই ভাবলাম যে একটু বাসায় পরেই যাই, 1 ঘন্টা মতো ঘরের কাজকর্ম যা আছে এগুলো সবগুলো গুছাই নিয়ে তারপরে আমি যাব। এই ওরা দুইজন চলে যাক, যেহেতু ওখানে যাওয়ার জন্য একদম বিরক্ত করছে। আর ওরা থাকলেও দেখা যাবে তেমন কাজগুলো গোছানো হবে না, তাই দুইজনকেই পাঠিয়ে দিচ্ছে। আর
তো এখন হচ্ছে রেডি হয়ে গিয়েছি আমাদের বাসায় যাওয়ার জন্য। মানে গরমের কারণে আমার বের হতে ইচ্ছে করছে না, যার কারণে একটু লেট করে বের হচ্ছে। আর মিহি মিনহা তো মানে কালকে রাত থেকে পাগল হয়ে গিয়েছে নানুর বাসায় চলে যাওয়ার জন্য, যেহেতু ওখানে এখন তাওরাত আছে, তারপরে আয়াস আছে। মিহি তো মানে চিন্তা করছে কখন সকাল হবে, কখন যাব। তো ওরা দুই বোন বের হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি আর আমার বাসার মেয়ে যাচ্ছি। তো বিকেলের দিক দিয়ে চলে আসবো, যেহেতু আমার এখানে একটু বাসায় কাজ আছে এই আর কি। তো অবস্থা কিন্তু খুবই কাহিল। <laughs> দুপুরবেলা আমি খুবই কম বের হই। দুপুরবেলা আবার আসলে গরমের কারণে বের হতে ইচ্ছে করে না, এই আর কি। তো ঠিক আছে, তাহলে এখন যাওয়া যাক। আর তারিন আপু অনেকদিন পরে এসেছে ঈদে। এবারে তারিন আপু অনেকবার যেতে বলেছিল সাতকানিয়াতে, কিন্তু আসলে যাওয়া হয়নি।
বাহিরে এত বেশি কড়া রোদ, আসলে কি বলবো, মানে মুখ জ্বলে যাবে এইরকম রোদ, মানে চোখ মানে খোলা যাচ্ছে না। আজকে সকালবেলা হচ্ছে মিহিকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, 7টার দিকে বের হয়েছে, 7টা 15, 7টা 25-এ। 7টা তো মনে হয় না, মনে হচ্ছে দুপুর টাইম, এইরকম রোদ, মানে পুরাই মনে হচ্ছে মরুভূমি, আরব দেশের মতো গরম পড়ছে। তো তাওরাত বাবাকে দেখে মাশাআল্লাহ মিহি মিনহা এত বেশি খুশি, আর ওকে ওর ভাই বোনরা সবাই এত বেশি আদর করে।
নুসাইবা, দুহা, তাসির, মানে তিনজনের কলিজা হচ্ছে তাওরাত। আর বাবা মার তো আছেই। আর আমাদের বাসায়ও কিন্তু অনেক গরম, তারপরে একটু বাতাস আছে বাহিরে, মানে রোডের ওদিক দিয়ে ওই সাইডটাতে একদম খোলা থাকার কারণে অনেকটা বাতাস আসে, যার কারণে মানে ভালো লাগে। ড্রয়িং রুমে বসলেও দেখা যায় কি ভালো লাগে। তো আম্মু হচ্ছে নুডলস দিল, তো ভাবলাম খেয়ে ফেলি, আর একটু পরে ভাত খাবো। তো ভাবি রান্না করছে, মেরিন রান্না করছে, নরিনের তো এসএসসি এক্সাম, ও পড়াশোনা করছে। ও রুম একটার মধ্যে মানে একা একা পড়াশোনা করছে, মানে ফাহিম আর ইরফানের রুম ওটাতে। আর আম্মুর রুমে হচ্ছে তারিন আপু আর আমরা সবাই মিলে বসেছি। আর তাওরাত এখন একটু একটু করে হামাগুড়ি দিতে চায়, মানে ট্রাই করছে আর কি, মানে ও এখনও পারে না, মানে ও চেষ্টা করছে। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যায়। আর কখন যে আসলে ওরা দেখা যায় কি 1 বছর 2 বছরও হয়ে যায়, মানে বলাই যায় না। আর সবাই দোয়া করবেন যাতে সব সময় ভালো থাকে আর সুস্থ থাকে। তো এরপরে তো আয়াসের তো দুষ্টামি আছে। আয়াসও কিন্তু তাওরাতকে অনেক আদর করে, আবার দেখা যায় কি দুষ্টামিও করে, এই আর কি অবস্থা। মিহি, মিনহা ওরা দেখা যায় কি নানুর বাসায় আসার জন্য পাগল। ছোট বাচ্চারা আসলে এরকমই হয়, নানুর বাসায় আসবে, খেলাধুলা করবে, এটার জন্যই পাগল থাকে। আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু মামার বাসায় আসার জন্য অনেক বেশি পাগল ছিলাম। আমার মামারা যেহেতু একদম মানে আমার নানা নানি আবার হচ্ছে আমার আম্মুর বিয়ের পরে মারা গিয়েছে, তো মামার বাসায় আসার জন্য আমরা সবসময় ইয়া করতাম, সবাই সিটিতেই থাকতো। আর আমার এই ড্রেসের সেলাইতে একটু প্রবলেম হয়েছে, মানে নিচের প্যানেল যেটা ছিল ওটা হচ্ছে মানে একদমই নিচে লাগানোর কথা ছিল, ওটা নিচে না লাগিয়ে কাপড়ের উপরে বসিয়ে দিয়েছে, মানে প্যানেলটা আর এক্সট্রাভাবে বোঝা যাচ্ছে না। এটা আসলে এক্সট্রা নিচে বসালে তখন ওটা বেশি ভালো লাগতো, মানে ড্রেসটার সৌন্দর্যটা ফুটে উঠতো। এখন পুরো মানে ডিজাইনের উপরেই, প্রিন্টের উপরে পুরো লেসটা বসিয়ে দিয়েছে, যার কারণে কেমন যেন একটু লাগছে। আর একটু নিচে হলে তাহলে আরও একটু স্ট্যান্ডার্ড হতো। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাবার দাবার করে নিব। আজকে দুপুরে খাবার ছিল হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে বেগুন তরকারি, এরপরে হচ্ছে ডাল। তো এখান থেকে হচ্ছে আমি দুইটা আইটেমই খেতে পারবো না, গরুর মাংস খেতে পারবো না আর হচ্ছে বেগুন তরকারি খেতে পারবো না, অ্যালার্জির অনেক বেশি সমস্যা। আসলে মনে হচ্ছে যে রিজিক উঠে যাচ্ছে, ভালো ভালো খাবারই এখন খেতে পারছি না।
তুমি তাহলে ডাল আর চিকেন খাও, ওই বিফের করলা খাও।
গরুর মাংস তেলা দিলে ভালো হয়।
হদ্দে কিছু এক্কান বানাই দানে হাবো আঁরে। না, ইয়েন নেই।
ডিম ন দে ডিম।
ওই ডিম। এবারে চিকেন লই দো, চিকেন। আল্লাহ।
সবাই মিলে একসাথে অনেক দিন পরে খাবার খাচ্ছে। তারিন আপু তো দেখা যায় কি আমাদের অনেক প্রোগ্রামই মিস করে, যেমন ধরুন কোনো একটা বার্থডে হোক বা ম্যারেজ ডে হোক বা আমার বাসায় বা আমাদের বাসায় কোনো প্রোগ্রাম হলে তারিন আপু কিন্তু সহজে অ্যাটেন্ড করতে পারে না, যেহেতু সাতকানিয়া থেকে আসা ঝামেলা, তারপর বাচ্চাদের পড়াশোনা। তো সব মিলাই দেখা যায় কি তারিন আপু সব সময় থাকে না, বা মিহির বাবা যখন ছিল আমরা যে কয়েকবার এখানে দাওয়াত খেয়েছি, সেই সময়টা তো আপুকে অনেক বেশি মিস করেছি। আপু থাকলেও আপু নিজেও বলে যে সবাই আর যখন বার্থডে ভিডিও দেখি, সবাই যখন ছবি উঠায়, তখন আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, যদি আমিও থাকতে পারতাম। আর বাচ্চারা তো বিরক্ত করেই যে আম্মু চলেন আমরাও বার্থডেতে যাই বা আমরাও প্রোগ্রামে যাই। তো সেক্ষেত্রে দেখা যায় কি কাছাকাছি থাকলেও কিন্তু একটা ভালো ইয়া হয় যে যে কোনো প্রোগ্রামে যে কোনো ইয়াতে কিন্তু অ্যাটেন্ড করা যায়, একসাথে মজা করা যায়। আর ফ্যামিলির বন্ডিং আর ফ্যামিলির এই সময়টা আসলে মানুষ খুঁজে পাবে না। হয়তোবা দেখা যাবে এক একজন এক এক জায়গায় চলে যাবে। এখন ইরফান নেই, কয়েকদিন পরে ফাহিম থাকবে না, এরপরে ভাইয়া থাকবে না। এভাবে দেখা যায় কি সবাই একা হয়ে যাবে, যার যার লাইফে কিন্তু শেষে ব্যস্ত হয়ে যাবে। এখন যে আমরা সবাই মিলে যে আমরা এখন যে কয়েকজন ভাই বোন আছি, ইরফান ছাড়া আর কি, আমরা সবাই মিলে এখন যে সময়টা পার করছি সেটা কিন্তু আমি জানি না সামনের বছরও পাবো কি না, সামনের বছরও এই সময়টাতে আমরা সবাই থাকবো কি না। আসলে হায়াত আর মৃত্যুর তো কোনো বিশ্বাস নেই, মানুষ কখন মারা যায় বা কখন কি হয় সেটা তো বলা যায় না। আর অনেক বেশি মিস করব, কারণ জানি না হয়তো বা এরকমও হতে পারে যে ফাহিম থাকলো না বা অন্য কেউ থাকলো না, সবাই হয়তো বা বাহিরে গেল, দেশের বাহিরে গেল। সেক্ষেত্রে দেখা যায় এখন যখন ইরফান নেই আমাদের সাথে, ইরফান সহ থাকলে তো আরও বেশি মজা হয়। বিশেষ করে বাচ্চারা ইরফানকে অনেক বেশি পছন্দ করে, ফাহিম আবার বাচ্চাদেরকে একটু হ্যান্ডেল করতে পারে কম।
এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে ভাবি হচ্ছে চিকেন পাস্তা বানিয়েছে, এরপরে হচ্ছে দুধ সেমাই বানিয়েছে, কাস্টার্ড দুধ সেমাই। আর এত বেশি গরম পড়ছে, আম্মু হচ্ছে আইসক্রিম দিয়েছে সবাইকে। তো আমি আর আপু বসে বসে আইসক্রিম খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে। আর বাচ্চারা এত বেশি চিল্লাচিল্লি করছে, খেলাধুলা করছে। আসলে বাচ্চাদের এই মজাটা হয়তো বা সামনে কয়েক বছর পরে আর পাওয়া যাবে না। তো এরপরে হচ্ছে বাচ্চাদেরকে ভাবলাম যে আমি এগুলা দিয়ে দিই। এরপর হচ্ছে আমরা একেবারে রাতের খাবার দাবার খেয়ে যাব। আমি একটু বাসায় যাব, বাসায় একটু কাজ আছে, তো বাসায় গিয়ে তারপরে কাজগুলো সেরে আমি আবার আসবো, এরকমটাই চিন্তা করেছি। নাস্তাটা করেই তারপর বের হব আমার বাসায়। কাজ যেহেতু আমার যেহেতু বিজনেস আছে, ওখানে পার্সেল টার্সেল একটু ইয়া করতে হবে, রেডি করতে হবে, সেই কারণে বাসার দিক দিয়ে যাব।
আয়াস না আয়াস
তুই ডাকতেছ না সবাই?
আয়াস
আয় আসো আসো,
আচ্ছা
আসো। 50 টাকা দিব না, বেশি না বেবিটা হবো।
আচ্ছা না বেশি আসা 1 2 3 4 10 200। আসা
200 200 200 টাকা দিবে, 200 টাকা, 200 টাকা।
200 সাব, 200 200। Let's go, let's go, let's go.
আসো, let's go.
আসা
পেসা
ले लो।
না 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 দুনাতে না এই মিন হা
লে লো লে লো লে লো। এ বাবা,
এ
হই।
মিনহা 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 কাই
মিনহা মিনহা
হ্যাঁ তুমি 200 নাও। হ্যাঁ মিনহা দুনাতে নাও, দুনাতে নাও।
মি সরো। ইয়ে আর উড়ে যাবে বাইরে।
এ বাইরে উড়ে চলে যাবে।
এই হাতা হইতো না। এই তুমি 200
দাও, এগুলো সব আম্মুকে দাও।
দোলা দিছি।
এবার এবার আলির গুন্দন। দুলাভাই, এবার আলির বকশিস দাও।
1 2 3 4 5 6 7 8 9 10। এই মেরিন না
বকশিস লো বাসা।
বিশানোর আশা।
এই 20টা 20টা দিছি, 20টা।
না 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 না
এই
দুলা ভাই, I want to 20।
আবার
দুলা ভাই, আপু মাথায়, আপু মাথায় কাপড় দাও।
হ্যাঁ দিন দিন দিন
এই আপু, আই গুড়া ন, আই গুড়া আলি ন।
হ্যাঁ, আমাকে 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 আমি আর সামনের বছরে থাকবো, মরেও যাইতে পারি আমি।
হ্যাঁ দেন গোরা আনা গোরা
আচ্ছা, এখন আগুন দাও।
দিন দিন দিন
20টা দিয়ে দেন, 20টা দিয়ে দেন।
লা লাফালা, তোর লাফালা।
20টা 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 20।
হ্যাঁ
না, আই তো দুলাভাই 20 ছাড়া নলয়, দলে নলাইব। নরিন কালাবনিকে ডেকে নিয়ে আসো।
তাসি, পর্দাটা একটু ঠিক করে দাও, ওদিকে ওদিকে ঢুকাই দাও, ঢুকাই দাও।
আয়াস আমার লোক এসেছে।
আর সেগুলো আপনার হাতে দিয়ে দিছে? ঠিক আছে। তোমার কয়টা দিছে যে?
মিহি তারা আর একজন।
এনে আপাতত ঢুকে রাখো। লও। রাখো, ওয়ান। 10টা।
এই, তোর বেশি।
শুধুমাত্র 10টা।
10টা মানে 500 টাকা, 500 টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
একে তো রাস্তা রাস্তা আরে তো না, এবারে দিও।
না, এই দেখাই আইসক্রিম।
না, না। আইসক্রিম? 100 টাকা আইসক্রিম। অনারে বরাবর 10 করে দিবান তাই।
পোলারে? এই আপু, আপু, 50 টাকা বান্ডিল, ওখানে আরো একটা আছে।
আর বাবা বান্ডিল তো।
আরে রাখি এসে দে। গনি গনি লইয়া না এসে নি। অন্য লোকে দিবার হতো লোকে আরে।
200 টাকা।
নাই।
আরে, আরে।
600 টাকা। ওমান ব্লগারে 600 টাকা পাইছি, 600 টাকা। এই আরে 600 টাকা, ইওয়া আরে ছানা। 600 টাকা, 500 টাকা।
তারপরে তো সালামি পাইছো, এটা শুকরিয়া।
200 টাকা, 200 টাকা। 200 টাকা বন্ধ করে।